বিদ্যুতের খুঁটিগুলোর এমন পরিবেশ করে রেখেছে, খুঁটিতে উঠে যে একটু কাজ করব তার কোনো ভাও রাখে নাই। দেখেন খুঁটিগুলোতে ব্যানার এবং ডিশ ওয়াইফাই দিয়ে সম্পূর্ণ ভরে রেখেছে, মনে হচ্ছে তারা মালিক আমরা ভাড়াটিয়া, এমন অবস্থা করে রেখেছে। তো এই খুঁটিতে একটি ট্রান্সফরমার নষ্ট, সেটা নামানোর জন্য উঠতেছি, কিন্তু ওই ব্যানার এবং ওয়াইফাই এবং ডিশের খুঁটিতে স্থাপন করে রাখার কারণে কোনোভাবেই উঠা যাচ্ছে না, যার জন্য এগুলো বিচ্ছিন্ন করে কেটে নিচে নামিয়ে পরবর্তীতে উঠতে হবে। তার পাশে যেহেতু এই জায়গায় রাস্তার পাশে, হাইওয়ে রাস্তার পাশে খুঁটি, গাড়ি ঘোড়া চলমান রয়েছে এবং মানুষের চিল্লাপাল্লা তো রয়েছে। তো এই জায়গায় এখন কাজ করার জন্য ওঠা হচ্ছে। দেখেন এই ডিশ ওয়াইফাই এবং ব্যানারগুলো প্রায় ম্যাক্সিমাম খুঁটিগুলোতেই এভাবে এরকম অবস্থা করে রেখেছে। বিশেষ করে বাজারের যে খুঁটিগুলো থাকে সেই খুঁটিগুলো প্রত্যেকটা খুঁটিতেই এরকম ব্যানার, এরকম ডিশ ওয়াইফাই টানিয়ে একেবারে একাকার অবস্থা করে রাখে। সেই খুঁটিগুলোতে উঠে যে কাজ করব তার কোনো পরিবেশ রাখে না। তো এই জায়গায় আমরা মূলত উঠতেছি। এই জায়গায় একটি দশ কেবি ট্রান্সফরমার রয়েছে, এটা হলো একটি ব্যাংকের দশ কেবি ট্রান্সফরমার। তাদের ট্রান্সফরমারটি নষ্ট হয়ে গিয়েছে। এই ট্রান্সফরমারটি নষ্ট হয়ে যাওয়ার কারণে